সরাসরি কারখানা থেকে জমজম লোন থ্রি পিস কালেক্ট করতে ফেলতে পারেন। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন।
এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, এত সুন্দর ডিজাইন। আমাদের নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন।
আমরা ছয় ডিজাইন থেকে ছয় পিস নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করবেন।
মান খুবই ভালো, একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন। দেখে বেছে নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন।
এগুলো প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে এইভাবে করে ম্যানুফ্যাকচার হয়। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা কিন্তু রং কস hundred percent guarantee, quality best.
এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। জমজম লোন এই গ্রেড কাপড়, এগুলো কিন্তু পাকিস্তানি জমজম লোন লেখাই পেয়ে যাবেন। এবং এটা কিন্তু আমাদের রিপিট চলে আসছে, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার,
অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস।
গ্যারান্টি। এবং কি প্রত্যেকটা নতুন ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কি ওড়নাটা দেখুন এত সুন্দর, মন জুড়ে যাবে। স্ট্যান্ডার্ড ব্যাকপার্ট ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, পাকিস্তানি জমজম লোনের কিন্তু। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে একদম অল্প দামে জমজম লোন থ্রি পিস, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এত চমৎকার ড্রেস। পাকিস্তানি জমজম লোন ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, ওড়না সহ পাঁচ হাত নামাজি ওড়না পিওর সুতির মধ্যে। এখানে কিন্তু আমাদের এ গ্রেড বি গ্রেড রয়েছে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার। এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, এত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই তো কাপড়ের মান খুবই ভালো, একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন। এটা হচ্ছে আমাদের বি গ্রেডের, এটার কিন্তু মাত্র প্রাইসটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো টাকায়। এগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে পাচ্ছেন ওড়না পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এছাড়া কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। এই যে দেখুন এই গ্রেড জমজম লোন থ্রি পিস, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, একদম এ গ্রেড কাপড়। এই ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, সালোয়ার পিস পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে, খুবই চমৎকার ড্রেস। এ গ্রেড ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার ডিজাইন। যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমরা দিচ্ছি চৌষট্টি জেলায় যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে বেছে নিয়ে নেবেন। এত সুন্দর একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। এবং কি ব্যাক পার্ট ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আমরা দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। এগুলো কিন্তু কালার রয়েছে, কালারগুলো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, প্রত্যেকটা ডিজাইনের কালার সহ দেখাচ্ছি। আপনারা কিন্তু ছয় পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন। এটা কাটিং হয়ে গেছে। খুবই চমৎকার ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাক সাইড ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম এই গ্রেড কাপড়। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু আমাদের নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়তে দেখবেন। প্রত্যেকটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। কালার রয়েছে চারটা তিনটা করে কালার। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে যেটা যেটা পছন্দ হবে, যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে ভিডিও কল দেখে নিতে পারবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে চলে আসছি আমাদের আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এই গ্রেড কাপড়, এই গ্রেড কাপড়, কাপড়ের মান খুবই ভালো। প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। পাকিস্তানি জমজম লোন ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে, এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাচ্ছেন ফ্রি ডেলিভারি। এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু জমজম লোন লেখা পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের উপর। খুবই চমৎকার ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি, এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। আপনারা অবশ্যই প্রোডাক্ট দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে চলে আসছি। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনের ব্যাকপার্ট সহ কিন্তু খুবই চমৎকার ডিজাইন। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। এত সুন্দর কালেকশন ঝটপট নিয়ে নেবেন। এগুলো দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের, কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই ডিজাইনগুলো দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস আমাদের, এগুলো কিন্তু স্টক রয়েছে অ্যাভেলেবেল। আপনারা কিন্তু চলে আসবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নম্বর দোকানে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো ইজিলি ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম লোন এই গ্রেড কাপড়। এগুলো কিন্তু পাকিস্তানি জমজম লোন লেখাই পেয়ে যাবেন এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। আরও চমৎকার চমৎকার ড্রেস রয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ভাইরাল ডিজাইন। এটা কিন্তু আমাদের রিপিট চলে আসছে। এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। ব্যাকপার্ট ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। পাকিস্তানি জমজম লোনের কিন্তু ব্যাকপার্ট ডিজাইনগুলো খুব সুন্দর থাকে। কালার রয়েছে, যেটা যেটা যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার মধ্যে কিন্তু খুবই সুন্দর ডিজাইন এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু আমরা সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ পাঁচ, এবং কি জামাটা পেয়ে যাবেন ফ্রি সাইজ। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। আরও চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে কিন্তু আপনি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন এখনই সময়, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসেও নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটি ডিসক্রিপশনে চলে দেওয়া আছে, ইনশাল্লাহ দেখে নেবেন। এবং কি আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন।
তো সরাসরি পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ, অবশ্যই মিস করবেন না। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই চমৎকার ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি প্রত্যেকটা নতুন ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে। ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু প্রোডাক্ট রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ওড়নাটা দেখুন এত সুন্দর, মন জুড়ে যাবে। স্ট্যান্ডার্ড কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। এই ড্রেসগুলো যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমরা দিচ্ছি পাঁচ হাত নামার জন্য এবং কি আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু শোরুমে এসে প্রোডাক্ট দেখে বেছে নিতে পারবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি এবং কি শোরুমে আসলে কিন্তু আমরা এক বিশাল ডিসকাউন্ট চলছে, শোরুমে আসলে কিন্তু বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা তিনশো সাত নম্বর দোকান আসলে কিন্তু আমাদের শোরুমটায় চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।